আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Wishing you a very happy Eid Mubarak. So আজকে ঈদের দিন, তো তোমরা যারা জিএসটি পরীক্ষা দিবা সাতাশ এপ্রিল, সো তাদের উদ্দেশ্যে আমি আসলে একটা ব্যাপার নিয়ে আলোচনা করব। বিশেষ করে এই যে ঈদের যে সময়গুলোতে আসলে অনেক ব্যাপার থাকে যেগুলা আসলে ডিসকাস করার মতো। চড়ুই পাখির জন্য কথা বলতে পারতেছি না। এই বেটা চুপ চুপ। যাই হোক, সো আচ্ছা, সাউন্ড তোমরা একটু ইগনোর করো আর কি। সো তোমরা যারা আসলে ঈদের যে আমেজটা আছে না, এই ঈদের আমেজে আসলে নিজেকে যারা ইনভলভ করবা, যারা একটু ঘোরাফেরা করবা, যারা একটু আনন্দ মাস্তিতে থাকবা, তাদেরকে ক্ষেত্রে কিন্তু একটা ব্যাপার কিন্তু তোমরা পরবর্তীতে কিন্তু অনেক বেশি ফিল করবা যে পরে তোমরা দেখবে যে পড়াশোনার মধ্যে ব্যাক করতে পারতেছো না। হ্যাঁ, পড়াশোনার সিস্টেমটাই এরকম যে কেউ যদি ফ্লোটা হারায় ফেলে তাহলে কিন্তু সে আগের জায়গায় ব্যাক করাটা কিন্তু তার জন্য কঠিন হয়ে যায়। হ্যাঁ, সো আমি তোমাদেরকে একটা ব্যাপারে আমি অবশ্যই তোমাদেরকে বলবো যে তোমরা তোমাদের যেই বন্ধু বান্ধব কিংবা তোমাদের ফ্যামিলির মানুষজন কিংবা আশেপাশের মানুষজন যারা আনন্দ করতেছে তাদের দিকে আসলে তাকায় আসলে আফসোস করার কিছু নাই। তোমার লাইফে এটাই শেষ ঈদ না, তোমার লাইফে আরও অনেক অনেক ঈদ আসবে ইনশাল্লাহ। সো ওই ঈদগুলা তুমি অনেক ভালো করে তুমি তোমার মতো করে কাটায়ও, কিন্তু এই এই ঈদটা নিজেকে একটু সংযত রাখতে হবে, নিজেকে একটু আইসোলেশনে রাখতে হবে যাতে করে পড়াশোনার ফলটা নষ্ট না হয়। যেমন আমার আমার সময় কিন্তু জিএসটি পরীক্ষা ছিল, মাঝখানে ঈদ ছিল। হ্যাঁ, সো ঈদের সময়টাতে আমার এখনো মনে আছে আমি রাতে পড়াশোনা করছি। সো তোমরাও যারা দিনে আনন্দ করতেছো তারা অন্তত রাতে পড়াশোনা যদি তুমি নাও করতে পারো অন্তত আমার ক্লাসগুলো করো। আমি যে কোর্সে যারা আমার যারা আমার কোর্সে আসো, এনরোল করা আসো, তারা অবশ্যই আমার ক্লাসগুলো দেখে নিও। যে পঁচিশটা ক্লাস আছে এক ঘন্টা করে মাত্র, এগুলো আসলে অনেক অ্যানালাইসিস করা ক্লাস। এগুলা যেই ক্লাসে আমি যে যে টেকনিক, যে যে শর্টকাট, যে যে টপিক দেখাইছি, যে সাজেশন দিছি, ওটা আবার একটু রিকেপ করো যাতে করে পরীক্ষার আগে এই জিনিসগুলো অনেক ভালোভাবে ইমপ্লিমেন্টেশন হয়। এবং আমি তোমাদেরকে আবারও বলতেছি, আমি যা পড়াইছি তা থেকে নাইনটি পার্সেন্ট জিনিস কিন্তু তোমরা ওখান থেকে কমন পাবা। সো কেন তোমরা এই ক্লাসগুলো করবা না, তাই না? যে কটা দিন বাকি আছে, যারা নতুন এনরোল করতেছে, যারা আগে এনরোল করা ছিল, প্রায় চারশো মানুষজন আছে, চারশোর মতো আছে, তারা সবাই আসলে আমি তোমাদেরকে বলবো যে তোমরা আমার ক্লাসগুলো দেখো কিংবা আগের নোটগুলো দেখো কিংবা সাজেশনটা ফলো করো। এইটা করলে আসলে তোমার অন্তত ঈদের রাতটা তোমার আসলে পড়াশোনার মধ্যে দিয়ে যাবে। হুম, সো আমি তোমাদেরকে এটাই বলতে চাই, এটাই বলার জন্য আসছি যে তোমরা পড়াশোনার মধ্যে আসলে খেই হারাইয়া ফেললো না আর কি। যদি কোনো কারণে যদি তোমার পড়াশোনা থেকে ডিস্ট্রাক্টেড হও তাহলে এটাতে কিন্তু আবার কামব্যাক করা তোমার পক্ষে কিন্তু পসিবল হবে না। হুম, সো আমি তোমাদেরকে আবারও বলতেছি, যারা আমার কোর্সে নাই তারা কোর্সে এনরোল করো। এই কোর্সে খুব গুছানো ওয়েতে তুমি ক্লাসগুলো পাবা এবং এক ঘন্টা ডিউরেশনের ক্লাস, কেউ চাইলে তিন দিনে কিন্তু ক্লাস দেখে ফেলতে পারে। এবং এই ক্লাসগুলো থেকে নাইনটি পার্সেন্ট জিনিসে কমন পাবে। টপিকগুলো খুব সুন্দরভাবে সাজানো আছে এবং একটা রিভিশন যারা দিতে চাচ্ছে তারা কিন্তু রিভাইজটাও কিন্তু করে ফেলতে পারবে আমার ক্লাসের মাধ্যমে। আমার ক্লাসগুলো যদি পঁচিশটা কেউ দেখে নেয় তাহলে তার কিন্তু ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এগুলো খুব ভালো মতো রিভাইজ হয়ে যাবে। সো আমি তোমাদেরকে এটাই বলবো এবং ডেফিনেটলি নিজের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবা।
যাতে করে অসুস্থ হয়ে না যাও। এই ঈদের সময় অনেকে খাইতে খাইতে, মানে ভাজা পোড়া খাইতে খাইতে অবস্থা খারাপ না, একটু বুঝে শোনা চইলো যাতে অসুস্থ হওয়ার কারণে যাতে পরীক্ষায় ইম্প্যাক্ট না ফেলে। যাই হোক, সবার জন্য শুভকামনা থাকলো। আবারও সবাইকে ঈদ মুবারক।